এবার থেকে নতুন পরিকল্পনায় রাজ্য সরকারের মতো পঞ্চায়েত দপ্তরেও বার্ষিক বাজেট হবে। এই লক্ষ্যে সোমবার এডি নগরের পঞ্চায়েতি রাজ রাজ্য প্রশিক্ষণ কেন্দ্রে জনগণের পরিকল্পনা অভিযান 2025-26 শীর্ষক এক কর্মশালার আয়োজন করা হয়। রাজ্যভিত্তিক এই কর্মশালার সূচনা করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। এবার থেকে রাজ্য সরকারের মতো পঞ্চায়েত দপ্তরেও বাজেট হবে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলিতে এই বাজেট নির্ধারণ করা হবে। কিভাবে এই বাজেট রূপায়ণ করতে হয় সেই বিষয়গুলি নিয়ে জনগণের পরিকল্পনা অভিযান 2025-26 শীর্ষক এক রাজ্যভিত্তিক কর্মশালা সোমবার এডিনগরের রাজ্য পঞ্চায়েতি রাজ প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এই কর্মশালার উদ্বোধন করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। তিনি জানান, সারা দেশের মধ্যে রাজ্যের পঞ্চায়েতি রাজ ব্যবস্থাপনা সমাদৃত হয়েছে। রাজ্যের পঞ্চায়েতি ব্যবস্থা দেশের নজর কেড়েছে। এবার নতুন পরিকল্পনা অনুসারে রাজ্য সরকারের মতো পঞ্চায়েত দপ্তরেও বাজেট হবে। কি করে এই বাজেট তৈরি করতে হয় সে সম্পর্কে এই কর্মশালার আহ্বান করা হয়েছে। পরবর্তী পর্যায়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং প্রতিটি গ্রামে এই ধরনের কর্মশালা আয়োজন করা হবে বলে জানান তিনি।
শুরু করতে যাচ্ছি আজকে যার যে ওয়ার্কশপ রাখা হয়েছে সেটা হচ্ছে পিপলস প্ল্যান ক্যাম্পেইন। তার মধ্য দিয়ে আমরা পঞ্চায়েত স্তরে যে বাজেট কিভাবে নির্মাণ করতে হয় সেইগুলোর প্রশিক্ষণ কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে যেরকম আমাদের বাজেট হয়, সেরকম আমাদের দপ্তরের ক্ষেত্রেও আমরা আগামী দিনে বাজেট আমরা নির্মাণ করব। সেই বাজেট আমরা পঞ্চায়েত স্তর থেকে, সেই বাজেট প্রত্যেকটা পঞ্চায়েতের যেরকম বাৎসরিক বাজেট হবে, ঠিক সেরকম প্রত্যেকটা ব্লকের বাৎসরিক বাজেট হবে, প্রত্যেকটা জেলা পরিষদেরও সেই পঞ্চায়েত এবং ব্লকের নিরিখে, পঞ্চায়েত সমিতির নিরিখে সেখানে বাজেট হবে। এবং সবশেষে আমাদের যে পঞ্চায়েত দপ্তর পরিচালনার ক্ষেত্রে সারা ত্রিপুরাতে আমাদের যেই উন্নয়নমূলক গ্রামীণ স্তরের প্ল্যানগুলো থাকবে, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কতটা বাজেটের প্রয়োজন, সেটা যাতে আমরা সরকারের সামনে রাখতে পারি।
এদিন এই অনুষ্ঠানে জি রামজি নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। জি রামজি প্রকল্প চালু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। পঞ্চায়েত মন্ত্রী বলেন, জি রামজি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পরিকল্পনা। এই পরিকল্পনা গ্রামীণ স্তরের অর্থনীতি এবং জীবনযাত্রার মান আরও বৃদ্ধি করবে। তিনি আরও জানান, মনরেগায় বছরে 100 দিনের কাজের সুবিধা ছিল। জি রামজি প্রকল্পের বছরে 125 দিনের কাজের সংস্থান রাখা হয়েছে। গ্রাম সভা থেকে এই কাজ নির্ধারণ করা হবে। Bureau report, Asian Times.